Good morning. <laughs> আশা করি সবাই অনেক ভালো আছেন। ফেব্রুয়ারি 4 তারিখ আর সময় এখন প্রায় 8:30। তো রাহির পাপা গেছিলো বাজারে, আজকের ওর সকালে টিউশন নেই, রবিবার আমারও টিউশন নেই আর রাহির পাপারও সকালে টিউশন নেই। তো যাই হোক, ও গেছিলো বাজারে। আর বাইরে দেখুন ভীষণ কুয়াশা পড়েছে, মানে এই বেলাতেও এত কুয়াশা, মানে একদম সকালবেলা না অন্ধকার হয়েছিল। তো মাছ এনেছে, বলেছিল একটু মাংস আনতে, তো গিয়েছিল, তো মাছ এনেছে। তো পায়রা টুলি মাছ আর নিহারি মাছ এনেছো। আর সোনা এক্ষুনি ঘুম থেকে উঠলো, একদম 3টের সময় ঘুম থেকে উঠেছিল, আর ও ঘুমোলো 4:30টার দিকে। তারপরে ওর পাপার সঙ্গে ঘুরছিল একটু, তারপর ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়লো। আমিও তখন ঘুমাচ্ছিলাম সকালবেলা, তখন ও আমার কাছে আবার ঘুমোলো। আবার একটুখানি আগে উঠেছে ঘুম থেকে। হ্যাঁ, কি
বল
কি
গুড মর্নিং বলো।
কি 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 বলছো?
বলছে কি কি বললে তাই বলছে।
কিছু বলো, গুড মর্নিং বলো। হ্যাঁ বলো।
আজকে রবিবার, তো আজকে সকাল সকাল উঠে বাজারে গেলাম। আজকের হ্যাঁ, মাংস আনার জন্য গিয়েছিলাম, মানে খাসি মাংস আজকের কাটার কথা ছিল, তো এই জন্য গেলাম সকাল সকাল।
মানে এক মাস ধরে ঘোরা হচ্ছে।
গিয়ে দেখি কাটেনি, হয়তো যে কাটবে বলছিল সে পায়নি খাসি, এরকম হতে পারে। তো লোটে মাছও খেতে পছন্দ করে, ওই জন্য নিলাম। আর ভাবছিলাম পুকুরে মাছ ধরবো, কিন্তু নিহারিয়া মাছ মানে লোটে মাছ নিলাম বলে ওই মাছটা নিয়ে নিলাম, আর মাছ ধরবো না। আজকে একটু কাজ আছে বাড়িতে, টুকটাক কাজে ব্যস্ত থাকবো। আর এই যে এ তো আছেই, কোনো কিছু করতেই দেবে না, তাই না? সারাদিন ঘুরবে আমার সঙ্গে আজকে, সারাদিন ঘুরবে পাপার সঙ্গে। হুম,
কি আমি নেবো না, আমি কাজ করব। হ্যাঁ আমি কাজ করব না। হ্যাঁ হ্যাঁ আমি নেবো না তোমাকে, বাবার কোলে আছো থাকো।
মার সঙ্গে যাবে না আমার সঙ্গে ঘুরবে বলো?
চোখ দেখছো পুরো একদম গুলি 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 গুলি, একটা গুলি যেরকম গোল, ও চোখ ওরকম।
কি
Tata tata
tata করে দাও।
tata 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 tata. ও একটু শুয়েছিল, এত ঘেমে গেছে, ওর পাপা বলছে যে সোয়েটার খুলে দাও। আমি বলছি না, বাইরে আবার ঠান্ডা আছে।
এখন সময় ঠিক 9টা, কিন্তু দেখুন কুয়াশা কেমন ঘিরে আছে, একদমই অন্ধকার হয়ে আসছে। কিন্তু সকালে যখন দোকানে গিয়েছিলাম তখন প্রায় একদম পরিষ্কার ছিল আকাশ, আর সূর্য উঠছিল তখন দেখা যাচ্ছিল। হঠাৎ করে এখন 9টা বাজে, হাওয়াটা ঘুরে দিয়েছে, উত্তর দিক থেকে হাওয়া আসছে আর একদম ছেয়ে গেছে কুয়াশায়, অন্ধকার হয়ে আসছে। আর ঠান্ডা পড়েছে বেশ ভালোই, ঠান্ডা কমে গেছিলো, ভাবলাম যে ঠান্ডাটা এবার যাবে, হয়তো বিদায় নেবে, আবার এই নতুন করে ঠান্ডা আসছে।
আমার কানের পরে তোর অত এ কেন?
এই যে রাহি আর রাহি মা খেলা করছে, কখন রান্না বান্না করবে জানি না।
শীত এক্ষুনি যাবে না, সরস্বতী পুজো হবে তারপর শীত যাবে। এরকম যাবে, মনে হবে চলে গেছে শীত, আবার চলে আসবে শীত, এরকম হবে। ভয় লাগে, আমার ভয় লাগে বাবা। মুরগিগুলোকে এখনো ছাড়িনি, আবার মানে এত অন্ধকার করে আসছে, বৃষ্টি হয় নাকি কে জানে, এখনো ছাড়েনি মুরগিগুলোকে, কিছুই ভালো লাগছে না। কান দুটো ছিঁড়ে দিচ্ছে আমার। উফ, সেই কবে থেকে শুধু ভাবছি যে লুচি তরকারি খেতেই হবে, লুচি তরকারি খেতেই হবে। তো মানে খুব লোভ হচ্ছে, কিন্তু যেহেতু একা হাতেই করতে হয় তো ওই জন্য আমার খাওয়া আর হচ্ছিল না। তো অবশেষে আজকে ভাবলাম যে রবিবার আছে, আর রবিবার সকাল টাইমটা রাহির বাবার আবার টিউশন নেই, তো ভাবলাম যে তাহলে আজকেই করে ফেলি। পায়েল ফোন করছিল, বলছিল তোমরা এই শীতের সময় একটুখানি ওই টমেটো দিয়ে একটু ডিম আলু খেতে পারো না, কই কোনো দিন তো ডিম আলু রান্না করতে দেখিনি। আসলে সবজি রান্না করা হয় আর সাথে মানে ডিম থাকলে সেদ্ধ করে নেওয়া হয়, ওটাই আর কি খেয়ে নেওয়া হয়, আলাদা করে আর ডিমের তরকারি বানানো হয় না। তো ভাবলাম যে আজকে তাহলে ডিম তরকারি বানিয়ে ফেলি আর এদিকে লুচি বানিয়ে ফেলি, তো সেই জন্যই আর কি এই ব্যবস্থা। কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেই নিজে হাতেই করে খেতে হয়, যার জন্য কোনো কিছুই আর খাওয়া হয় না। তো ওই যে লুচিগুলো কিন্তু আমি আর একটা একটা করে গোল করে বেলছি না, বড় একটা রুটি করে নিয়ে ছুরি দিয়ে আর চার ভাগ করে নিচ্ছি। এভাবেই আর কি লুচিগুলো ভেজে ফেলছি, কিছু করার নেই। আবার ওদিকে সোনাকে বারবার খাওয়ানো, অন্যান্য কাজকর্ম করা, সকালের খাবার রেডি করতেই আমার প্রায় 12টা বেজে গেল।
কি গো, আসো।
লুচি তরকারি তো খেলাম, ইচ্ছে তো পূরণ হলো, কিন্তু এদিকে প্রচুর কাজ। এমনিতেই 12টা বেজে গেছে, তার উপরে দুপুরে রান্না হয়নি। সকালে দুপুরে রান্নাটা করে নিলে সকাল দুপুরের জন্য চিন্তা করতে হয় না, অন্যান্য কাজে হাত দেওয়া যায়। কিন্তু আজকে আর সেটা হলো না। এখন থালা বাসন মাজবো না ওদিকে ওই জামা কাপড়গুলো সব মেলে দিলাম। 12টা বেজে গেছে, কিন্তু এখনও সোনার চান করানো হয়নি আজকে, তো ওই জন্য তাড়াহুড়ো করে জল নিয়ে যাই, দেখি একটুখানি গরম করি।
এই যে আজকের আমার ডিউটি এখানে, রাহির সঙ্গে আমার ডিউটি। ওকে নিয়ে শুধু ঘোরাঘুরি, এ মাথা ও মাথা। একটু আগেই খেলাম, রাহিও কিছু খেয়ে নিয়েছে, আর লুচি আর তরকারি করেছিল, সেটা খেলাম। খেয়ে আর এ মোটামুটি একে নিয়ে ঘুরতে হবে এখন, সারাদিন ধরে ঘুরতে হবে। এই যে বলো, কিছু বলো। বাবা, তো বুলটি ওখানে মাছ কাটছে, একটু বাদেই আমি স্নান করে যাব পড়াতে, 2টোর সময় চলে যাব। 2টো আজকে পড়ানো আছে। তো রবিবারে এমনিতেই দিনের বেলায় পড়ানো আমার কোথাও নেই, শুধু রাত্রে ছাড়া। তো আজকের একটা নতুন ব্যাচ শুরু করছি, তো এই জন্য আজকের স্টার্টটা করব, আজকের বিকেল 2টো থেকে শুরু করব। এই জন্য আজকে যেতে হবে। তারপরের সপ্তাহ থেকে রবিবারে আর ডেট রাখবো না, রবিবারে আর টিউশন রাখবো না, কারণ রবিবারটা একটু আমার জন্যই থাক, বাড়িতে একটু থাকতে হয়, টুকটাক বাড়িতে কাজকর্ম থাকে, একেবারে সারা সপ্তাহ একদম এনগেজ করা উচিতও নয়, বিভিন্ন প্রবলেম হয়।
সোনার এই যে চান করা জল রেডি হয়ে গেছে, তুলসী পাতার একটু রস দিই, তারপরেই ওকে চান করাই জলের মধ্যে। তো যাই হোক, এখন কাটতে বসেছি মাছ। আর ভেবেছিলাম হয়তো কেটে কুটে আনবে, কিন্তু এমনই মাছ যে কেটে আনা সম্ভব না, আমাকেই কাটতে হবে। তো এই যে এক এক করে কেটে পরিষ্কার করে নিই। এবার দু রকম মাছ, যদিও ওই পায়রাটুলি মাছটা আমি জানি না কবে কোনো দিন খেয়েছি কি না, আমার মনে পড়ছে না, তবে রান্না করার পর খাচ্ছিলাম, বেশ দারুণ একটা টেস্ট, ওই আলাদা একদম টেস্ট। যখন আমরা বাড়ি মানে মাছগুলো খাই, হ্যাঁ সেগুলো মানে খেয়ে খেয়ে এই মাছটা হঠাৎ করে খেলাম তো বেশ অন্যরকম টেস্ট করলো। এদিকে বেগুন আর মাছটা ভেজে রাখলাম, আর এদিকে সব রকম মশলা একটুখানি কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে লোটে মাছগুলো দিয়ে দিলাম। এইটা একদম মানে ঝুরু ঝুরু করবো না, মোটামুটি মানে একটু রস টস থাকবে। আর ওইদিকে সবজিগুলো সব কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এখনই দিয়ে দিলাম। আর তেলে আলাদা করে কষানোর একদমই টাইম নেই, অল্প সবজি তো, তো এখন ঢেকে দিলে মোটামুটি সবজির সাথে মশলাগুলোও কষে আসবে। আর এই সাইডে বেশি ঘাঁটবো না এই মাছগুলো, আস্তে আস্তে জলটা আর কি শুকিয়ে যাবে। তো যাই হোক দেখুন অনেকটাই মানে কমে এসেছে জল। এবার ভালো করে এর মধ্যে একটু ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব, নিলে জলটা বেশ শুকিয়ে শুকিয়ে আসবে, তারপরে হচ্ছে জল ঢেলে দেবো। তো এই যে মশলাগুলো যে আলাদা কৌটায় রাখবো সেটুকু সময় আমি আর পাচ্ছি না। আর এতে দেখছি নিতেও বেশ সুবিধা, আর কৌটাতে ঢাকনা খোলো এ করো এ করতে করতে সময় যায়, তো ওই জন্য আর <laughs> হয়ে উঠছে না। তো এখন এই যে জল দিয়ে দিলাম। তো মাছগুলো সব আজকে দিয়ে দেবো এবেলায়, আর মানে রাত্রিবেলা হয়ে যাবে। আজকে আমার রান্না করতে অনেকটা দেরি হলো, সমস্ত কাজ গুছিয়ে মাছ কেটে সবজি কেটে সমস্ত কিছু গুছিয়ে আনতে আমার মানে দুটোর মধ্যে রান্না কমপ্লিট করতে পারলাম না। রাহির বাবা চান করে চলে গেছে টিউশনে, তো এখন আমার রান্না কমপ্লিট হয়নি। এই যে এখনও অনেকটা সময় আছে ফুটতে, তো এখন মানে ঢেকে দিলাম। আর এদিকে এই মাছটা বেশ একটু ধীরে ধীরেই হবে, কারণ এই উনানটা খুব একটা জ্বলতেও চায় না, আর এই মাছের জল তাড়াতাড়ি শুকোতেও চায় না।
এই দুষ্টু দুষ্টু, এই দুষ্টু, কি একটু ঘুম নেই, বাইরে এত উৎপাত করছে বারান্দায়, আমিও ঘরে নিয়ে এসেছি, এনে একে শুয়ে দিলাম। দিয়ে এই যে আমি একটুখানি শুয়েছি। ওর বাবা আজকে সময় মতো রান্না হয়নি, দুটোর থেকে ওর বাবার টিউশন ছিল, তো ওর বাবা চলে গেছে, আসবে 4টের দিকে। তো রান্না বান্না করে রেখে দিয়েছি, আমিও খাইনি, এলে তারপরে খাবো। আসলে সোনাকে নিয়ে এত মানে সময় চলে যায়, তাছাড়া ওর পাপা বাড়ি থাকলে একটুখানি মানে এগিয়ে দিলেও হয়, তা ও একটু রেস্ট নিতে চায়, যার জন্য আমি একা হাতে আর পারি না। আর সকালবেলা একটু খেতে দেরি হয়েছিল, ওই লুচি তরকারি খেতে গিয়েই আর কি যত সমস্যাটা হয়েছে, ওখানেই অনেকটা টাইম লেগে গেছে, তো যে কারণে দুপুরে রান্নাটাও দেরি হয়েছে, ওই 2:30টার দিকে কমপ্লিট হয়েছে। তো টিউশন 2টোর দিক থেকে। আমি তো রাহির পাপাকে বলছিলাম যে তুমি না হয় হচ্ছে শুধু রবিবারটা অন্তত ছুটি নাও নিজের জন্য অন্তত। তো শোনেনি, রবিবারে সকালটা ফাঁকা রেখেছে, আর বিকালবেলা আর সন্ধ্যেবেলা আবার পড়া। আর এর তো থির নেই। তারপরে অনেক কাঁথা বেডশিট সব ভিজিয়েছিলাম, সেইভাবেই আছে, কাচা হয়নি। থালা বাসন ভেজানো কাচা হয়নি, কিছুতেই থাকছে না। আজকে বসিয়ে দিচ্ছি, থাকছে না। কাঁদছিল ভীষণ, ওর দাদার কাছে ছিল। তারপরে আমি ওকে নিয়ে আবার একটুখানি এই যে ঘরে এলাম, আর এই যে খিচুড়ি খাইয়েছি একটু, ওই সব রকম মিলিয়ে মিশিয়ে একটু ওই ভাতের মধ্যে ওই ডাল সেদ্ধ কৌটাতে দিয়েছিলাম, দিতে আর একটু খাইয়ে দিয়েছি ভালো করে চটকে। এবারে উৎপাত করছে, এই যে উৎপাত করছে, কি হবে তো এ ভালো করে শো। কি আ কি হলো? পড়বি, ওই সাইডে পড়বি। আর সকাল থেকে মশারিটা তুলে নিয়ে এর মধ্যেই এই যে আবার এনে শুয়েছি।
চান করেছে সেই 12টায়, আর এখন কিন্তু সময় কটা আমি বলছি 3:35। চান করেছে কখন, তারপরের থেকে ঘুম নেই।
জানি না এই মাছ কীভাবে রান্না করে, শুধু হয়তো একটু মশলা দিয়ে ভালো করে কষে ঝাল করে, কিন্তু আমি আজকে বেগুন দিয়ে রান্না করেছিলাম, কিন্তু ভালো লেগেছিলো। আর এই যে লোটে মাছগুলো একদম খুব ঝুরো ঝুরো করলে ভালো লাগে না আমার, এরকমটাই ভালো লাগে, ওই জন্য এরকমটাই রান্না করলাম।
রাহির পাপা এলো কটার সময়? তুমি কটার সময় এসেছো?
4:30টার দিকে।
4:30টার পরে এসেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, আর এখন রাহিকে এই যে জামা চেঞ্জ করে আর এইটা প্যান্ট ট্যান্ট সব পরিয়ে দিলাম। প্রচুর কাজ, একদম কিছুই করতে ভালো লাগছে না আজকে, কোনো কাজ করবো না। রাহির বাবাকে বলে দিলাম রাতে রান্নাও মানে করার নেই, কেননা দুপুরে রান্না আছে। এক কাঠি থালা বাসন, আবার হচ্ছে এক বালতি পুরো বেডশিট, কাঁথা, কাপড় চোপড় সমস্ত ভেজানো, একদম মানে কাচার সময় পেলাম না। মুরগিগুলোকে খেতে দিলাম, আমি খেলাম, থালা বাসন আবার সেইভাবে রেখে দিয়ে আর এখন জামা কাপড়গুলো সব তুললাম ঘরে। আর কিছুই ভালো লাগছে না, গা হাত পা ঝিমঝিম করছে একদম, মানে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কোনো কিছু করবো না। ও বলছে আমার গা হাত পা ঝিমঝিম করছে, আমার গা হাত পা মানে ঘুরছে, চলো কুল গাছে একটু ঝেড়ে দেবে। আর কুলগুলো সব মানে পাখি নিয়ে চলে যাচ্ছে, আর সব মানে ঠুরো ঠুরো নষ্ট করে দিচ্ছে। মা বলছিল যে ওইদিকে তাল গাছের ওখানে নিয়ে নিয়ে সব ফেলে দিচ্ছে, পুরো তাল গাছের নিচে পুরো কুল ভর্তি, নিয়ে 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 ওখানে সব ঝাঁপ করছে। এদিকে গাছে কুল সব শেষ, তো অল্প কিছু আছে যেগুলো সব এ করতে হবে। চলো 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 চলো। কি আর আমার মেয়ে এখন ওই উ উ সমস্ত, যা বিড়াল দেখলে উ, কুকুর দেখলে উ, যা দেখছে পাখি দেখলে ওই উ আসবে আমার কাছে আসবে, তাই বলছে উ।
কিছু বলছে
ওর এখন ওই একটাই এখন শিখেছে উ। এখন আমাদেরকে বুঝে নিতে হবে যে ওই উর মাত্রাটা কত দূর।
না, হাঁটতে হবে। চলো।
আয় আয়, কি হাঁটছে উ। এই দুদিন ধরে দেখছি শুধু উ, ওর সমস্ত কথা। কি রে তুই কি র্যাম্পে হাঁটছিস? এই এইখান দিয়ে পড়ে যাচ্ছে তবু হাঁটছে ওর উপর দিয়ে। আমার যে মানে মুরগিগুলো আর কি, আমি সবগুলো মুরগি বলি, তো যাই হোক ওটা বলতেই সুবিধা এবং ওটাই বলে আর কি। তো মুরগি হলেই ভালো হতো, হয়েছে সব মোরগ। এবার শুধু কষ্ট করে পুষে, যায় না বড় হলে কি হবে।
বাড়ি পোষা জিনিস তো কখনো খাওয়া হয় না, এমনি মাংস খাই কিন্তু হচ্ছে বাড়ি পোষা জিনিস আর কি একদমই ভালো লাগে না। তো মা বলছিল সব তোমাদের মোরগ, একটাই বোধহয় মুরগি আছে আর 5টা হচ্ছে মোরগ। আর মার হচ্ছে 13টার মধ্যে বোধহয় দুটো বোধহয় মোরগ আর সব মুরগি। আমি বলি মা তোমার হচ্ছে লাখ, সব ডিম পারবে, কিন্তু আমার হয়েছে সবগুলো মোরগ, একটাই হয়েছে মুরগি। একটু ডিম টিম খাওয়ার জন্যে পোষা, কিন্তু সবগুলো মোরগ হয়ে গেল, কি দুঃখ। আর এই যে ওড়না, এটা হচ্ছে স্টল বলে না কি বলে আমি জানি না, তো এটা কিন্তু আমেরিকান আন্টি দিয়েছিলেন অনেক দিন আগে, সেই যখন গিয়েছিলাম প্রেগনেন্সি টাইমে তখন, কিন্তু আমি বের করলাম এটাকে, ভাবলাম যে না ওড়নাগুলো সব ছিঁড়ে গেছে, এবার হচ্ছে এইগুলো ব্যবহার করার সময়, কেননা এইগুলো বেশ শীতের সময়ও খুব ভালো, তো ওর জন্য ব্যবহার করলাম। এমনি চাদর হিসেবেও নেওয়া যাবে, আবার ওড়না হিসেবেও ব্যবহার করা যাবে। আর দুপিটে দুরকম রং।
ধরো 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 ধরো।
আর রাহির পাপা উপরের থেকে এই যে পলিথিন টলিথিন সব খুলে এক সাইডে রেখে দিয়েছে উনানটা শুকানোর জন্য। এই জায়গাটা শুকাবে, কেননা মানে ভিজে গেছিলো তো ওই জন্য। এই যে কড়াই টড়াই দিয়ে সমস্ত মিলিয়ে মিশিয়ে আমি এটা ঢাকিয়ে রেখেছিলাম, তো সব খুলে দিয়েছে। ওই যে কুল গাছ, আমাদের এবছর কুল গাছ কাটতে হবে। কুল গাছ কাটলে মানে খুব ঝাঁকড়া হয় আর ভালো কুল হয়। তো 2-3 বছর কাটা হয় না, শুধু অল্প একটুখানি কুল হয় শুধু। ও বাবা, নিচে তো বেশ কয়েকটা কুলও পড়েছে। হ্যাঁ এ দেখো, ভালো করে ঝেড়ে দাও, অল্প অল্প আছে, এগুলো সব ঝাড়তে হবে। ওই ধারে ওই কুল গাছে কিন্তু বিলাতি কুল হয়, বিলাতি কুল হয়, কিন্তু একদম ওই কুলগুলো পাওয়া যায় না। এগুলো তবু টক বলে তবুও খাওয়া যায়, মানে পাওয়া যায়, আর ওগুলো সব পাখি নিয়ে পালিয়ে যায়। দুধারে দুরকম কুল। এটা খাবো বলে এসে আর মনেই থাকে না, একদমই মনে থাকে না। মোচা কাটতেও একটা ঝামেলা, ঝটপট করে কাজ করে নিয়ে আর মনে থাকে না। উ হাত উঁচু করে উ উ কি উ কি, ও শুধু বলে উ। কত শক্তি আজকে দেখো। ওরে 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 কি আনন্দ, ওরে ওরে ওরে। ও পুকুরে পড়লে কুল ভাসে, আমি এতে তুলে নেবো, তুমি না। আর তোলার ব্যবস্থা আছে, তুমি নাও, খুব জোরে এ করো। আরে মুশকিল, সব পাখি নিয়ে চলে যাচ্ছে।
তুমি বেশি করে না দিয়ে দাও না।
আমার বেশ কয়েকজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে ওকে কেন ওইভাবে বেঁধে রাখো, আটকে রাখো, ওকে তো মানে মেঝেতে মাদুরের উপরে বা কোনো কিছু বিছিয়ে দিয়ে ওকে তো নিজের মতো খেলতে দেওয়া যায়, তাতে ভালো হবে, অথবা তুমি কোলে করে নিয়ে নিয়ে কেন কাজ করো। তো এটা আপনাদেরকে বুঝতে হবে যে যেহেতু ও একাই থাকে আমার সঙ্গে, তো যে কারণে ও সকল সময় চায় আমি ওর কাছাকাছি থাকি। তো আমি যখন মানে বাইরে কাজকর্ম করি, যেহেতু গ্রামাঞ্চলে কাজকর্ম কিন্তু সমস্ত কিছু বাইরে, তো যেহেতু বাইরে যখন যাই ও তো আমাকে দেখতে পায় না, ওকে যখন ওই বারান্দার মধ্যে বা ঘরের মধ্যে ওকে যখন আমি খেলতে দেবো, ও কোনো কিছুই খেলে না, ও শুধু কান্নাকাটি করে আমাকে না দেখতে পেয়ে, যে কারণে ও একা একদম থাকতে চায় না, বড় হচ্ছে, তো ওই জন্যই আমার সামনে বসিয়ে রাখি ওইভাবে বেঁধে, আর আমি কাজকর্ম করি, ও যাতে আমাকে দেখতে পায় আর আমারও কাজেরও সুবিধা হয়। তো এইভাবেই বড় করতে হবে। আর যাই হোক, কুলগুলো এই যে সব পাড়া হলো, আগের দিনেও কিছু ছিল।